Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি সরু চাকলি। এই রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি আতপ চাল আর মুগ ডাল। আতপ চাল আর মুগ ডাল দিয়ে কিভাবে সরু চাকলি তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আতপ চাল নিয়েছি 1 কাপ আর মুগ ডাল নিয়েছি 4 ভাগের 3 ভাগ, অর্থাৎ যেই পরিমাণ আতপ চাল আছে তার 4 ভাগের 3 ভাগ নিয়েছি মুগ ডাল। এবার মুগ ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এবার জল থেকে তুলে এটা ভালো করে মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা এরকম হয়েছে। পেস্ট যেহেতু একটু ঘন হয়েছে সেই কারণে এর মধ্যে মিক্সির জারটার মধ্যে সামান্য জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে। দেখুন ঠিক এই রকম ধরনের হবে। আতপ চাল ও মুগ ডাল দিয়ে আমি এই রেসিপি তৈরি করছি। আপনারা ইচ্ছে হলে মুগ ডালের পরিবর্তে বিউলির ডালও ব্যবহার করতে পারেন। এবার জল দিয়ে ভালো করে মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এবার 30 মিনিট হওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল ভালো মতো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়ে এর মধ্যে দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। আর আজকের রেসিপি সরু চাকলি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেল my veg food অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন সরু চাকলি কিন্তু খুব ভালো মতোই হয়ে গেছে। এবার কড়াই থেকে উঠিয়ে রাখছি। এরকমভাবে সবকটা সরু চাকলি পিঠে তৈরি করে নিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না আর শেয়ার করবেন। সকালের জলখাবার হোক বা সন্ধ্যের, এই রেসিপি কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে ছোলা গুড় দিয়ে যদি খান। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি আশা করি আপনাদের সকলের পছন্দ হবে, ভালো লাগবে। এরকমভাবে মুগ ডাল আর আতপ চাল দিয়ে সরু চাকলি তৈরি করে একবার বাড়িতে অবশ্যই খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।